তো সকাল সকাল রেডি হয়ে গেলাম, ফেনী যাব।
আমি নায়িকা।
হুম, এখন দেখি সরো, আমাকে রেডি হইতে দাও এখন।
গালটা কিউট।
হ্যাঁ, গাল কি ওর, সরো সরো সরো। বোরকা পরা শেষ, একটু হিজাবটা বেঁধে ফেলবো, তারপরে ফিস। আমার আব্বু রেডি না,
আমি আর তোমার আগে মেরে ঢুকছি।
সে আগে রেডি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হিজাব বান্দা একটা ভেজাল, তারাই ভালো আছে যারা শর্টকাটে কাপড় পরে জায়গা।
একবারে বাদরের মতন লাগে দেখেন।
থ্রি থ্রি পিস পরে। আচ্ছা দেখাও,
ওই একটা লাগে
অন্ধকার লাগতাছে।
দেখেন
আচ্ছা আচ্ছা, ছাড়ো না, দেরি হয়ে গেছে।
বাদর।
আও গেলাম হইলে না, ওর আব্বুর শরীর ভালো না, মন টানতাছে না, সত্য কথা যেটা। তারপরে যাওয়া লাগতাছে, ছেলেটা ভালো লাগতাছে না আসলে, ও আমাদের ছাড়া কখনো থাকে নাই তো, তাই ওর খারাপ লাগতাছে।
একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন। অবশ্যই একটা লাইক দিয়েন, সম্পূর্ণ ভিডিও দেখেন।
ও পাখা
তো আবার বলি।
দেখি সরো, তুমি অন্ধকার ছাড়ো, এমনিতেই অন্ধকার দেখাচ্ছে, জানলা বন্ধ, অন্ধকার করে আলো ছাড়ো। আমি রেডি ফেনী যাওয়ার জন্য, ফেনী যাচ্ছি। আর জামাই ফোন দিছে, পরে কথা বলি। মুখ আটকাবো না, উফ মুখ আটকাবো না, মুখটা খোলাই রাখবো। আহ পড়িস না। ও মুখটা আটকাবো না, মুখটা খোলাই থাকবে। হিজাব করে ফেলবো এখান থেকে, কারণ গাড়িতে উঠে না মুখ খোলাই রাখতে হবে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আমার শ্বাসকষ্টের সমস্যা আছে, অ্যাজমা, অ্যালার্জি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে কত রোগ দিয়েছে, শুক্রিয়া। রোগও নাকি আল্লাহর নিয়ামত, তাই শুক্রিয়া আদায় করলাম। শেষ, আমি রেডি। শীতকালে সব থেকে কষ্টকর কি জিনিস জানেন? বস্তা টানা, বস্তা। আর বস্তা হচ্ছে কি কাপড় চোপড়। ক্লিয়ার, রেডি।
এই যে ওষুধ, অ্যালার্জির ওষুধ, এই পোটলা সাথে থাকে, পোটলা ছাড়া চলন যায় না। সব মোটামুটি গোছায় নিলাম, এখন আমি রেডি। এইটা হইছে আমার ব্যাগ। গরিব মানুষ কি করব, টাকা নাই, ফকিরনি। কোথায় গেলে সব থেকে কষ্টকর জিনিস হচ্ছে জামাই সব কিছু ঠিকঠাক মতো পাবেনি। ছেলের বেল্ট, একটু লিপস্টিক দিলে মনে হয় ভালো হইতো না, ভাবলাম একটু লিপস্টিক দিই, ফকিরনি দেখছেন নাই, এরম গুতাইয়া গুতাইয়া লিপস্টিক কে দিছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, গুতাইয়া গুতাইয়া, মানে লিপস্টিক আছে খুব কালারফুল লিপস্টিক, যেটা একদমই দিব না, হালকা একটা লিপস্টিক দিব। ক্লিয়ার, এটা নিয়ে যাই সঙ্গে। হাইলিন মাস্কারা কিছুই না, কিছুই না, কিছুই নিব না, সব শেষ।
ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা,
আধা ঘন্টা।
ঘন্টা ঘন্টা বানাল নয়।
তো আমি কিন্তু রেডি বসে আছি, ঘরটা সব গোছানো কমপ্লিট, বসে আছি জামাইয়ের জন্য গাড়ি আসবে। আর হলো গিয়ে কি বলবো, ব্লগটা মানে ভিডিওটা আরও আগে শুরু করতাম। আমি মনে করি ব্লগ মানেই একটা ভেজাল, কি তা আজাইরা কাম। কোথায় যাও ক্যামেরা নিয়ে অন হয়ে যাও, কোথায় দাঁড়াও ক্যামেরা নিয়ে অন হয়ে যাও, কি তাই এটা কেমনি সম্ভব? যাক আমার জামাই ফোন দিছে, দেখা যাক গাড়ি মনে হয় চলে আসছে। আর এই যে ছাগলের বাচ্চা, কি বলতাম, সে বিড়াল নিয়ে যাবো, তার বিড়াল আছে একটা, বিড়াল নিয়ে ফেনি যাবে, এটা কি সম্ভব? এখন আমি বলছি এটা বিড়াল নিয়ে যাওয়া যায় না, সে বলতেছে কেন যাওয়া যায় না, তাহলে আমরা বাস দিয়ে যাই চলো। আর আমি তো বাসে উঠতে পারি না, বমি করতে করতে শেষ।
তাহলে ঘুমাতে
আমি ঘুমাই যেতাম। তোরা দেখবো কি, তোরা দিকেও চিন্তা করে লইয়া যায়। আর মনটা ভীষণ খারাপ। আজকে ফেসবুকে ঢুকছি, ছোট্ট একটা বাচ্চার, মানে এইটা আর ওইটা আলাদা, দেখানা ভীষণ মনটা খারাপ। এগুলা মানসিক চাপ পড়ে যারা বাবা মা আছে তাদের। ওই থেকে আমার মনের ভিতরে অশান্তি কাজ করতেছে, ভালো লাগতেছে না, কি করব বুঝতেছি না, কোনোভাবে শান্তি কাজ করতেছে না। জামাইরে ডাকলাম একটু গল্প করতে, এই বেড়া কি বলবো বলার ভাষা নাই। যাই হোক, থাক, বেড়ার আর গল্প করতে হবো না, বেড়া বেড়ার বন্ধুদের সাথে গল্প করুক। তো আমরা কিন্তু বের হয়ে গেছি, এই যে যাচ্ছি। আমার ছাড়া কেমনে কেমন থাকবো?
বাবা
কইতে কইছি না, কইতে কইছি না, শয়তান বুইড়া,
বাবা বাবা সামনে।
না না, এত সামনে বলে আমার টাইম নাই।
কষ্ট হইতো না
না,
তোমার জন্য তো অসুবিধা, রাত্রে চিল্লাইবো না কেউ, তারপরে বেশি খা বেশি খা এটা কোনো কইতো না, তারপরে
অন্য রে অন্য ভাই তার কথাবার্তা হইন না।
কয়টার দিকে আইসো কয়টার দিকে গেছো।
বাবা বাবা আমার একটু জুতা কিনা দিও।
হ্যাঁ, একটা কথা
হে কি করছে, হে জুতা ছিঁড়ে ফেলছে, জুতা ছিঁড়ে ফেলাইছে।
বাবা আমি জুতা ছিঁড়ছি না। বাবা বাবা
কও না কও না শুনি,
কি
আমি জুতা ছিঁড়ছি না।
কও।
বাবা আমি জুতা ছিঁড়ছি না।
কিতা কইতাম
আমরা গেলে তোমার জন্য ভালো না, তুমি মনে মনে খুশি না?
বাবা
দিয়ে আই
তুমি তুমি মনে মনে খুশি না? হাসা কথা কও।
খবর বাই দিয়ে।
বাবা বাবা
হ্যাঁ
কত পার্সেন্ট
বাবা আমি জুতা ছিঁড়ছি না।
আচ্ছা, এই আপনার মারো মাইক শেষ মাইক দিয়ে
কত পার্সেন্ট খুশি এটা কও, কত পার্সেন্ট খুশি কও, কত পার্সেন্ট খুশি কও?
একবার করে একবার করে।
হ্যাঁ যাইতেছ বাবার রাইখা? হ্যাঁ দেখি মনটা খারাপ। তো আমরা কিন্তু অবশেষে একটা কেবিন পেয়ে গেছি। আমার জামাই যখন উঠছিলাম সে আমাকে ডিস্টার্ব করতেছে,
আম্মা
আমার মাথা খারাপ করে দিচ্ছে, লোকেশন বের করে দিতাম সে কই আছে এটা জানার জন্য। আমি বলছি তো দাদা বাড়ির কাছে আসোস, সে মানতে রাজি না। সে কই আছে এটা জানার জন্য। আমরা কই আছি? ভাদুঘর বাজার থেকে দূরে। আচ্ছা আখাউড়া, আমরা আখাউড়া স্টেশন আসছি। নাও
আমি ট্রেন কই? ট্রেন
ওই তো ট্রেন, এই তো ট্রেন, এই যে এইটা ট্রেন, যখন ট্রেন চলবে তখন এটা দৌড়াইব। সে আসলে একটা দুষ্টু।
চলতেছে তো,
তো ট্রেন এখনো ভালো করে ছাড়ে না, আমরা এখনো স্টেশন আছি। আর
আস্তে আস্তে চলতেছে। এটা
খুব চিন্তা হইতাছে, টেনশন টেনশন হইতাছে, জামাইয়ের জন্য মায়া লাগতাছে, কি করবে কি না, বেশি অগোছালো অতিরিক্ত।
কালকে রাতে কিন্তু অনেক রাগ করছি তার তাকে যে তুমি। তো আমরা কসবা চলে আসছি। এখানে হুম এখানে শুধু হাহাকার করতেছে, ধান কেটে ফেলছে।
কসবা আমার লাইগা আমার কসবা নাই মেলার
কসবা নেমে কি করবা তুমি?
আমি মেলা হইব না, ওই সময় আমরা আয়া না কিছু কিনে নিয়ে যাবো।
হুম
তো আমি উঠে গেলাম, আর আমি কিন্তু সত্যি ট্রেন জার্নিটারে খুবই ভয় পাইতেছিলাম, কারণ আমার শরীরটা খুবই খারাপ। তারপরে আলহামদুলিল্লাহ, কি বলবো, আল্লাহ সব কিছুর একটা ব্যবস্থা করে দেয়। তো আমি গাড়িতে উঠছি, পরে একটা লোক ছিল, সে লোকটা আমার পাশেই ছিল দাঁড়ানো। প্রথমে কিন্তু আমরা আমরা কিন্তু আগে থেকে টিকিট কাটি নাই, পরে যে কেবিনটা নেওয়া হয়েছে ওর আবুই ব্যবস্থা করে দিছিল। তো যতক্ষণ প্রায় দশ মিনিটের মতো দাঁড়ায় ছিলাম, তো সেখানে একটা লোক আর কি জিজ্ঞাসা করতেছিল, আপু কোথায় যাবেন কি, তো বললাম। তো আমাকে দেখে উনি বুঝতে পারছে আমি অসুস্থ। তারপর ওই লোকটা কিন্তু আলাদা করে বসার ব্যবস্থা করে দিছে। যেহেতু সেটা কেবিন ইয়াটা ছিল, বগিটা ছিল, ওইখানে বাতাস টাতাসের প্রবেশের মতো কোনো অপশন ছিল না। তারপর এসি বন্ধ ছিল, ওনাদের লাইনে নাকি কি সমস্যা ছিল। তো এসিটা অবশ্য ঠিক করতে দশ মিনিট লাগছিল। তো ওই লোকটা জানলা খুলে দিতেছিল, আপু আপনি নিঃশ্বাস নিতে পারতেছেন কিনা ঠিকঠাক মতো। তো আলহামদুলিল্লাহ, যাক ভালোই লাগতেছিল। তো প্রতিটা মেয়ের না একটা যত্ন দরকার, সেই যত্নটা যদি তার জামাই দেয় তাহলে আর কিছু লাগে না। বাহিরের মানুষ না, জামাই। জামাই যদি দায়িত্বশীল হয়, দায়িত্ববান হয়, ভালোই লাগে। তখন এই জিনিসটা অনুভব করলাম যে এই লোকটা খুব যত্ন সহকারে কেয়ার করতেছিল, আপু আপনি এখানে।
তো অবশেষে আমরা ফেনী চলে আসছি না? হ্যাঁ, ফেনী চলে আসছি, আমরা ফেনী চলে আসছি। আর আগের বারও কিন্তু শুক্রবারে আইছিলাম, এই কথাটা মনে পড়ছে, মিষ্টি কিনতে যাব। তো আগের বারে শুক্রবারে আসার কারণে মিষ্টি কিনতে পারি নাই, দোকানপাট বন্ধ ছিল। যখন এখন ভাবতেছি কোন দোকান থেকে মিষ্টি কিনবো, তখন দেখি এখনো দোকান বন্ধ। মানে এবারে শুক্রবারে আসছি।
একটা বিরিয়ানি আইছে।
আর সে বিড়াল নিয়ে বসে আছে, বিড়াল তার বিড়াল আনতে পারে না, বিড়াল আনতে পারে না বাবার বাবা। তা আমার সবসময় শুক্রবারেই আসা পরে দেখা যাচ্ছে যেটা। তো এখন না কিনলেও বিকালে বের হবো, যে কিনে নিয়ে আসবো। আর এখন সত্যি শরীরটা তেমন ভালো না, খারাপ লাগতেছে, খুবই খারাপ, অসহ্য লাগতেছে, মনে হচ্ছে একটু শুই।
সব দোকানই বন্ধ, শুধু বড় বড় শোরুমগুলিও বন্ধ। কি আর করার, এভাবে চলে যাচ্ছি। তোরা মানে চলে আসছে না গো?
হুম।
হ্যাঁ। I I সাতচুন্নি, ভালো আছো নি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলে আইছি আমরা। ও বাবা, তুমি ব্যাগটা আনতে পারবে না। তো চলে আসছি, আমার ছেলে মেয়ে রইছে, মানে আমাকে কেমনে জানি দেখছে আমি জানি না। আর সাতচুন্নি আছে না, ও বাবা ওটা বাইক ওটা রাখো, ওটার ভিতরে ব্যাগ আছে, ব্যাগটা বাইর করি, তাহলে তোমার ওজন কমে যাবে। থাও, সাতচুন্নিরা কেমনে জানি টের পাইছে, তারা নেমে আসছে। ওই যে শোরুম সব বন্ধ, সব বন্ধ। আগের বারও আসছি বন্ধ, এবারও আসছি বন্ধ। ও তো যাই, বোনের সাথে কথা বলি, পরে ভিডিও বানাবো। তো চলে আইছি।
আমাকে দেখো না এই ডিজাইনটা কেমন হয়েছে।
তোমার থেকে সুন্দর না বাবা?
আচ্ছা ডিজাইনটা দেখা।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
এই বানানটা বলো তো কি?
হেদি তোর শপিং এ যাওয়ার কথা কইছিস পরই তোর তোকে বাড়ি আইতো না কইলো না।
হ্যাঁ, নিয়ে যাইতে হবে শপিং এ।
চিংড়ি মাছ, গাজর, লাউ না
শপিং। হ্যাঁ, আলু আছে, মিষ্টি কুমড়ার কাবাব,
আলু আর মিষ্টি কুমড়ার কাবাব। আর এইটা হইছে কাইক্কা মাছ।
কাইকিয়া মাছের চচ্চড়ি।
এই মাছটা আমাদের কালকে গাতা খাচ্ছে, খাচ্ছে পায় নাই, তো এটা নিয়ে দেখলাম যে আমার শ্বশুর বাড়ি কইতাছে যে এই কাইক্কা মাছ পাওয়া যায় না। এই মাছগুলি, হ্যাঁ না না মানে মাছগুলি আগে পাওয়া যায় তো, কিন্তু ও কালকে খাচ্ছে যে পাওয়া যায় না।
দেখছেন? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা তো সবাই মনে হয় পছন্দের এটা খাবার, আমারও আগে।
আমার আগে
তোর তো সবই পছন্দ হইব, আমার যেটা পছন্দ এটাই পছন্দ।
সমস্যা কি? আন্টি এটা শেয়ার করলে সমস্যা।
কি ভাত খাবে না?
আমি দেখা, আমি
তুই কে তাইফা? তুই রো? হ্যাঁ ভাই, হ্যাঁ বিষয়টা ধরতে পারছে। আচ্ছা বয়,
আমি তো এখন খাবো না, আমার শুট আছে না।
আমি আমি
আমি ভিডিওটা বন্ধ করো। ভাই খাওয়াই দি।
আমি ওইটা না বন্ধ করো।
আচ্ছা সমস্যা নাই, কাটমাট করে দিব পরে।
তুমি আমার মূল্যটা জীবনে বুঝলা না। আমার
দেখছো? আম্মা আমার মোবাইলটা কই?
সবাই আগে আমরা খাই খাওয়া শুরু করে দিয়েছি বিসমিল্লাহ বইলা।
আমা আমার মোবাইলটা কই? আমা আমার মোবাইলটা কই? আমা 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 আমার মোবাইলটা কই? আমা আমা
থাম্বনেল।
আমা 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 আমার মোবাইল
ওই ও কিছু বলতেছে আন্টি। জি আমরা মোবাইল যেখানে থাকো এখন ভাত খাও, কেউ মোবাইল দেখতেছে না।
আমি মোবাইল দেখতে না, আমার গোয়া
এই যে রে, এই এদিকে আয়।
আমার মোবাইল কই?
মুবিন এখানে থাকো,
আমার ব্লগ একশোটা।
মুবিন এখানে বসো।
তোকে আমি আনবো না, হে আমার যে জ্বালা জ্বালাইছে গাড়ির মধ্যে বইসা।
ওমা,
মামনি তোমাকে আমি আনতাম না।
আমি জানি না, তুমি এখানে বসো, আপু ওখানে বসি।
আমা, আম্মা,
এখন জ্বালাইবই।
আম্মা, আমার মোবাইলটা কই?
খাও না আব্বা।
তুমি অনেক সুন্দরীও হয়ে গিয়েছো।
আমার ছেলে বলতেছে আমি অনেক সুন্দর হয়ে গেছি, ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠছি, এটা একটা ওষুধ খাইলাম, শরীর প্রচুর ভারী হয়ে গেছে, একটু বাহিরে যাওয়ার দরকার, যাইতে পারি নাই।
সব জায়গায় পড়াবো, সব জায়গায় পড়াবো।
রাজকন্যা শুধু রাজকন্যার মতোই হাঁটা চলা করে।
আমি তো স্টেশনে একটা ফুটপাতে দেখছি যে ভিক্ষা বেডি নাই, ওই জায়গাটা খালি আছে।
এখানে কোন দিকে বেরিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা বেডি। আমরা সবাই চা খেতে বসে গেছি। আম্মা তুমি খাবা না?
হুম, খাবো তো, কিন্তু এনারা তো যমজ ভাবে বসেছে।
আসো।
আলহামদুলিল্লাহ,
ও মা, আমি রান্না
মাশাআল্লাহ ভালো।
আর হুতে আর মতো চা, আর হুতে চা খায়।
করেছি কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তেও দেখি আম্মু আম্মুর মতো চা খায়।
চা আমি তাহলে খাবো না, চা না মজা হয়েছে। আমি তো উঠচাইছি।
বোন রে বোন, সার ভিতরে মাছ দৌড়ে।
আরে না, সার ভিতরে আমার কলিজাটা এমনি টট টট করে।
না, ওই
আর হে চা আবার হাতে দেয় নাই, ইটিরে দেয় নাই, আমার দিছে খালি।
হাতে দেয়নি প্রথমে।
এবার এক অনেক এমনি অনেকে তো চা খায় আমার লগে, হিতিকে আবার এত টান নাই, হাতের আবার আমার মতো টান বেশি। এবার যাই হাতে বাবু রে বাবু।
আমি খাইলে খাই, না খাইলে নাই।
আমি না বড় তাসনিমা চা যদি কেউ খায় তাসনিমা
আমা।
আল্লাহ হাফিজ।
ইয়া পিছনে।